দেওয়া হয়েছে এবং মোদিজিকে বলেছেন যে
কমপ্লিটলি অ্যান্টি সোশ্যাল, এরা মহিলাদের অপমান করছে। কারণ উনি তো সিঁদুর মুছতে ভালোবাসেন। হরগোবিন্দ দাস, চন্দন দাস সিঁদুর তো উনি মুছেছেন, উনার মেহবুব আলম মুছেছে। স্বাভাবিকভাবে বলবেন মোদিজির সঙ্গে উনাকে লড়তে হবে না, ওটা আমি লড়ে হারিয়ে দিয়েছি, আবার 26-এ হারাবো। মোদিজির সঙ্গে কি লড়বেন? মোদিজি একটা গঙ্গা মহাসমুদ্র, আর উনি কালীঘাটের নালা, উনি তার সঙ্গে কার তুলনা করবেন? আমি হারিয়ে দিয়েছি, আমার সঙ্গে লড়ুন, তারপরে মোদিজি।
উনি বলছেন যে সিঁদুর আপনি তো আপনার স্ত্রীকেই পরাননি কখনো, সিঁদুর সবসময় স্বামীর হাত থেকে স্ত্রীকে নিতে হয়, তো মোদিজি তো নিজেই পরান।
এর উত্তরটা দীপক ঘোষের বইতে পাবেন। উনি এই লেভেলে অ্যাটাক করলে দীপক ঘোষের বইটা ছাপিয়ে বিতরণ হবে। আমি ওনাকে সাবধান করছি, দীপক ঘোষের বইটা আমরা ছাপিয়ে বিতরণ করব, এই লেভেলে নামবেন না।
কালকেই বলছেন যে নির্বাচন করুন, এই যে অপারেশন বেঙ্গল বলছেন, কালকেই ক্ষমতা থাকে নির্বাচন করুন।
আর নির্বাচন রাষ্ট্রপতি শাসনে হলে 200 সিটে হারবে, উনি থার্ড হবেন, অন্যরা সেকেন্ড হবে। পাঞ্জাবে কংগ্রেসের যে অবস্থা হয়েছে, ইনার অবস্থা তাই হবে। ভোট হয় নাকি পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গে ভোট হয়। আজকেও narendra modi সবাই আসার সময় কোচবিহারে সীতাই শীতলকুচিতে 25টা বাস ভেঙেছে ও রাজবংশী সমাজের প্রচুর মানুষ হসপিটালে আহত হয়েছে। ওনার এই গুন্ডাগর্দি বন্ধ, এখানে রাষ্ট্রপতি শাসনে ভোট করুন না।
আজকে প্রধানমন্ত্রী যা বললেন তাতে আপনারা কর্মীরা কিভাবে উজ্জীবিত হল?
প্রধানমন্ত্রী ফিক্স করে দিয়েছেন এজেন্ডা, পাবলিককেও বলে দিয়েছেন, 7টা বিন্দুর উপরে তিনি বলেছেন, সুশাসনের কথা বলেছেন, সুরক্ষার কথা বলেছেন, বেকারদের দুর্গতি, চাকরি চুরির কথা বলেছেন, তুষ্টিকরণের কথা বলেছেন, মালদা মুর্শিদাবাদে যেভাবে ইসলামিক জঙ্গিদের দিয়ে আক্রমণ তার কথা বলেছেন।
মুখ্যমন্ত্রী বলছেন মালদা মুর্শিদাবাদ সম্পূর্ণ বিজেপির তৈরি করা, সন্দেশখালীর মতোই তারা তৈরি করেছিল।
ওটা তো হাইকোর্টের সিট বলে দিয়েছে কার তৈরি করা, মেহবুব আলম কার প্রোডাক্ট সবাই জানেন। এটা হিন্দু বিরোধী, এবং আজকে যে ভাষা এতেও মনে হয়েছে ইনি একটা মহিলা বিরোধী মুখ্যমন্ত্রী। ইনি অভয়ার বাবা মাকে কিনতে গেছিলেন 10 লক্ষ টাকা দিয়ে। তাই নারীত্ব, মায়েদের, বোনেদের, দিদিদের সম্মান এর কাছে কোনো মূল্য নেই। তাই তিনি সিঁদুরের সম্মান বুঝবেন কি করে?
কিন্তু যেভাবে আক্রমণ করলেন প্রধানমন্ত্রীকে এই সিঁদুর প্রসঙ্গে,
এর উত্তর বাংলার লোক দিয়ে দেবে।
আমি আপনাকে বলছি, আগামী বছর এই সময় এই মহিলা মুখ্যমন্ত্রী থাকবেন না। আমি 21-এ হারিয়েছি তো, 26-এ ওনাকে বাংলার লোক প্রাক্তন করবে। ওনার সঙ্গে মোদিজির সঙ্গে লড়তে হবে না, আমার সঙ্গে লড়ুন। একবার গেছিলেন গঙ্গা পেরিয়ে ওদিকে, হারিয়ে ঘর পাঠিয়ে দিয়েছি। এবারে আমি ওদিক থেকে এসে আপনাকে এখানে বিজেপি যাকে দাঁড় করাবে তাকে জেতাবো, ভবানীপুরে ভালো।
আজকের পর মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজনৈতিক কেরিয়ারের কফিনে শেষ পেরেকটা নিজেই ঠুকে দিলেন, সেটা একদম দায়িত্ব নিয়ে বলা যেতেই পারে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি মানেই অসভ্যতা আর নোংরামি, এটা মোটামুটি আজকে সকলেই বুঝে গেছে। কিন্তু তিনি ভুলে গেছেন যে কাঁচের ঘরে বসে না ঢিল মারতে নেই। তিনি ভুলে গেছেন যে নোংরামি করবেন, অসভ্যতা করবেন আর তাকেও লোকে ছেড়ে দেবে। আসলে তিনি এতদিন ভেবে এসেছেন যে আমি আমার মতো এরকম অসভ্যতা করে যাব, এরকম যা খুশি তাই বলে যাব, এবং এই নোংরামিটা দেখে না যাদের বিপক্ষে করব তারা সেই নোংরামিতে নামতে পারবে না, তারা সেই জায়গায় নামবে না। সবার মধ্যেই তো একটা শিষ্টাচার বোধ থাকে, ভদ্রতা বোধ থাকে, তো সেইটাকে তিনি সবার দুর্বলতা ভেবে বসেন। এবার সেই জায়গা থেকে যখনই নামতে পারবে না, গলার জোরে আমি বেরিয়ে যাব, যা খুশি তাই বলে যাব। কিন্তু তিনি ভুলে গেছেন এটা সেটিং অপোজিশন নয়। শুভেন্দু অধিকারীরা যে লড়াইটা লড়ছেন, দিন রাত লড়াইটা লড়ছেন না, সেই জায়গায় তাকে এক ইঞ্চিও জায়গা দেওয়ার কোনো যেন ভাবনা চিন্তা কারোর মাথায় নেই। আর তাই এবার দীপক ঘোষের বইটা ছাপিয়ে সামনে এনে বিতরণ করার কথা ঘোষণা করে দিয়েছেন। কে সেই দীপক ঘোষ? দীপক ঘোষ একসময় তার দলেরই এমএলএ ছিলেন, তার দলের প্রথম এমএলএ, এবং তারপর একসময় লজ্জায় ঘেন্নায় এই দলটা ছেড়ে দেন, রাজনীতি থেকেই দূরে সরে যান। এরপর একটার পর একটা বই তিনি লেখেন এবং সেখানে মারাত্মক মারাত্মক সব তথ্য তিনি ফাঁস করেন। কোনো বইয়ে রঞ্জিত ঘোষের কথা আছে, কোনো বইয়ে গরম রসগোল্লার কথা আছে, অনেক কীর্তিকলাপের কথা আছে। এবার মজার ব্যাপার হচ্ছে, যদি সেইগুলো তথ্যগত কোনো ভুল থাকে, কারোর বিরুদ্ধে কোনো অবমাননাকর জায়গা থাকে, তাহলে তার বিরুদ্ধে মানহানির মামলা হবে। সেই দীপক ঘোষ মানুষটাই পৃথিবী থেকেই চলে গেছেন, মারা গেছেন ভদ্রলোক। কিন্তু তার বিরুদ্ধে যে মানহানির মামলা হয়েছিল, বারবার আদালতকে সেই জায়গায় তিনি জানিয়েছিলেন যে সেই মামলার শুনানিটা করা হোক, কিন্তু যে মামলাটা করেছিলেন যিনি, তিনি আর ভয়ে আদালত মুখো হননি, সেই মামলা নিয়ে কাটাছেড়া করেননি। কেননা করলেই আসল সত্যিটা চলে আসতো তো, সংবাদপত্রের শিরোনাম হয়ে যেত তো, প্রিন্ট মিডিয়া থেকে ইলেকট্রনিক মিডিয়া থেকে সোশ্যাল মিডিয়ায় সেটা নিয়েই চর্চা হতো তো। সুতরাং ওই কাঁচের ঘরে বসে ঢিল মারার সাহসটা তিনি করেননি। সেই বইগুলো সচেতনভাবে পশ্চিমবঙ্গের মানুষের কাছে পৌঁছতে হয় না। সেই বই যখনই নাকি প্রকাশ করার মতো জায়গায় আসে, সেগুলোকে পুড়িয়ে দেওয়া হয়। কিন্তু কোথাও আজ অব্দি কোথাও কোনো নির্দেশিকা দেওয়া হয়নি যে এই বইগুলো ব্যান্ড, এই বইগুলো পাবলিশ করা যাবে না, এই বইগুলো পড়া যাবে না। কোথাও কোনো সরকারি কোনো আদালতের কোথাও কোনো নির্দেশ নেই। এবার এই রহস্যে মোড়া বইগুলো বাংলার অলিতে গলিতে সাধারণ মানুষ, শহরে গ্রামে প্রত্যেকটা মানুষ যাতে পড়তে পারে এবং এই রাজ্যের কিছু রাজনৈতিক ব্যক্তিত্বের সঠিক মুখোশটা খুলে মুখটা দেখতে পারেন, সেই ব্যবস্থাটা শুভেন্দু অধিকারীরা করিয়ে দেবেন যদি এই অসভ্যতা, এই নোংরামির রাজনীতি বন্ধ না হয়। পরিষ্কার ভাষায় আজকে বিরোধী দলনেতা যখন উত্তরবঙ্গ থেকে ফিরলেন, কলকাতা এয়ারপোর্টে দাঁড়িয়ে সেই কথা জানিয়ে দিলেন। যাই হোক, সেটা সেই জায়গাটায় কি করবেন না করবেন তাদের রাজনৈতিক ব্যাপার, কিন্তু এক জিনিস আজকে স্পষ্ট হয়ে গেছে, যেটা দিয়ে আমি প্রতিবেদন শুরু করলাম, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক কেরিয়ার আছে না, সেখানকার কফিনের শেষ পেরেকটা তিনি পুঁতে দিয়েছেন। কেন? দেখুন, চারটে পয়েন্টে মূলত অ্যাটাক হবে, যেগুলো প্রধানমন্ত্রী narendra modi বলে গেছেন, সে তো রাজনৈতিক চর্চা রয়েছে, সবই রয়েছে, কিন্তু এবারের ভোটটা যেটা হবে সেটা হচ্ছে হিন্দু বাঙালিদের বাঁচার ভোট, হিন্দু বাঙালিদের বাঁচার শেষ সুযোগ। 26-এ যদি তাদের ঘুম না ভাঙে, তারা যদি পরিবর্তনটা করাতে না পারে, তাহলে যেটা মোথাবাড়ি হয়েছে, যেটা জঙ্গিপুর হয়েছে, যেটা মালদা মুর্শিদাবাদে হয়েছে, সেটা ঘরে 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 হবে। শেষ সম্বলটুকু নিয়ে কোনো রকমে প্রাণ বাঁচাতে, ইজ্জত বাঁচাতে অন্য জায়গায় চলে যেতে হবে, হয়তো রাজ্য ছেড়ে চলে যেতে হবে। আর সেটারও সুযোগ কজন পাবেন সেই নিয়ে সন্দেহ আছে। হরগোবিন্দ দাস চন্দন দাস হয়ে যেতে হবে। সুতরাং হিন্দুরা কনসলিডেট হচ্ছে, হিন্দুরা সেটা বুঝতে পারছে এবং তারা সঠিক জায়গায় ভোটটা দেবে। কিন্তু সেই জায়গাটা গুলিয়ে দেওয়ার জন্য শাসক দল একটা জায়গা শুরু করেছিল, সর্বধর্ম সমন্বয়, এবং সেই হিন্দুত্বের জোয়ার আনতে সরকারি পয়সা, ট্যাক্সের পয়সা, আমার আপনার পয়সা খরচ করে মন্দির ফন্দির করে অনেক কিছু ঢপবাজি করার চেষ্টা করছিল। কিন্তু শুভেন্দু অধিকারীরা এবার কোন চারটে পয়েন্ট বেছে নেবেন? দেখুন, নাম্বার 1 পয়েন্ট হচ্ছে ভরা বিধানসভায় দাঁড়িয়ে মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলা, অমৃত কুম্ভকে মৃত্যু কুম্ভ বলা, এই জায়গাটা টেনে আনবেন। 2 নম্বর যে জায়গাটা অত্যন্ত গুরুত্ব দিয়ে সামনে নিয়ে আসবেন সেটা হচ্ছে যে এই রেড রোডে যে একটা অন্য ধর্মের অনুষ্ঠান ছিল, সেখানে দাঁড়িয়ে তাদের মতো সাজ পোশাক করে পরিষ্কার ভাষায় হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলে দিয়েছিলেন। এটা গেল 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট যেটা আসবে সেটা হচ্ছে মালদা এবং মুর্শিদাবাদে বেছে বেছে হিন্দুদের মাথার সিঁদুর মোছানোর চেষ্টা করা হয়েছিল, সেই জায়গাটাও অবশ্যই করে সামনে আসবে। এবং সেই কাজটা কাদের করতে দেওয়া হয়েছিল? তার প্রিয় দুধেল গাইদের, যাদের ডিভিডেন্ড ভোট ব্যাংকটা পান, এবং তারা সেটা করার পর তাদেরকে আড়াল করার চেষ্টা করা হয়েছে, তাদেরকে বাঁচানোর চেষ্টা করা হয়েছে, হিন্দুদের বেছে বেছে বলি চড়ানো হয়েছে। সেই জায়গাটা ডেফিনেটলি শুভেন্দু অধিকারীরা নিয়ে আসবেন। এবং 4 নম্বর যেটা আজকে করলেন সেটা হচ্ছে হিন্দু মহিলাদের যেটা অত্যন্ত সেন্টিমেন্টের জায়গা, সেই সিঁদুর নিয়ে এরকম কদর্য অসভ্যের মতো কথা বলা। আমার তো মনে হয় যে এখন বোধহয় ভ্যাকেশন বেঞ্চ চলছে, এখন কতদূর কি হবে বলা শক্ত আছে, কিন্তু এই ভ্যাকেশন বেঞ্চটা শেষ হলে, অর্থাৎ সামার ভ্যাকেশন শেষ হয়ে যখন রেগুলার বেঞ্চ কলকাতা হাইকোর্টে বসবে, হাজারে হাজারে লাখে লাখে মামলা এই mamata banerjee র বিরুদ্ধে হবে। অনেকেই আজকে পার্সোনালি আমাকে বলছেন যে হ্যাঁ, এই নিয়ে তো মামলা হবেই। এই অসভ্যের মতো কথা বলছেন। narendra modi দেশের প্রধানমন্ত্রী, তার সম্বন্ধে বলতে গিয়ে, তাকে কুরুচিকর আক্রমণ করতে গিয়ে হিন্দু মহিলাদের সব থেকে সেন্টিমেন্টাল যে জায়গাটা রয়েছে সেই জায়গাটায় আঘাত করছেন। সরাসরি সংবিধানের ধারা তিনি লঙ্ঘন করছেন, বিকৃত রুচির পরিচয় দিচ্ছেন। এবং এইটা তিনি যে কতখানি হিন্দু বিরোধী সেই জন্যই তিনি এটা বলতে পারছেন। অন্য ধর্মের হলে বলার সাহস হতো, যাদের দুধেল গায়ে বলেন, যাদের ডিভিডেন্ড ভোট ব্যাংক পান, তাদের নিয়ে কিছু বলার হতো? তাদের ধর্মস্থান যেটা ওই আরবে আছে, সেইখানে বেশ কিছু মৃত্যুর ঘটনা ঘটেছে, সেই নিয়ে একবারও বলতে পারছেন? সেটাকে অবজ্ঞা ছুড়ে কিছু বলতে পারছেন? আসলে ইউনাইটেড হলে তারা ভোটটা দেয় তো, এবং তারা ভোটটা দেয় একটাই শর্তে, সেটা হচ্ছে যে ভোটে জেতার পর তাদেরকে খোলা লাইসেন্স দেওয়া হবে, তারা হিন্দুদের উপর অত্যাচার চালাতে পারবে এবং পুলিশ প্রশাসনকে চুপ করে বসে থাকতে হবে। সেই জিনিসটাই ব্যবস্থা করে দিয়েছে, সেই জন্য এগুলো বলে যান তিনি। এবং এই যে হিন্দু বিরোধী জায়গাটা, এই যে হিন্দু বিরোধী, চূড়ান্ত হিন্দু বিরোধী জায়গাটা, এইটাই কিন্তু বিজেপি এবার একদম চেপে ধরবে, সেটা শুভেন্দু অধিকারীর কথাতে একদম স্পষ্ট হয়ে গেছে। এবং আরেকটা জায়গাও যেটা শুভেন্দু অধিকারী আজকে ক্লিয়ার করে দিলেন, যেটা অত্যন্ত আমার ভালো লাগলো, সেটা হচ্ছে তিনি নিজেকে একটা বেশ বড় হোমরা চোমরা জায়গায় নিয়ে যাওয়ার ভাবনা চিন্তা করছিলেন। সরাসরি প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করছিলেন যে হিম্মত থাকলে তাকে করতে হবে। পাল্টা চ্যালেঞ্জ দিয়ে শুভেন্দু অধিকারীরা কিন্তু চাপে ফেলে দিলেন। দুটো পয়েন্ট বললেন। নাম্বার ওয়ান, যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লড়া তো অনেক দূরের কথা, এই শুভেন্দু অধিকারী তিনি হারিয়ে দিয়েছেন এবং এবারে তিনি এসে ভবানীপুরে হারাবেন, এটা একটা ইঙ্গিত দিয়ে দিলেন। এবং দু নম্বর জায়গা যেটা বললেন যে ভোট থাক, ক্ষমতা থাকলে ভোট করুন, কালকেই ভোট করুন, আমরা তৈরি আছি। শুভেন্দু অধিকারীও বললেন যে হ্যাঁ ভোট হবে, কিন্তু সেটা রাষ্ট্রপতি শাসন জারি করে। আপনাদের মনে, অনেকের মনেই কনফিউশন আছে না, বারবার বলেন যে রাষ্ট্রপতি শাসন না হলে ভোট দেবো না। ঠিক আছে, আর সেটা আপনাদের ব্যক্তিগত কথা, কিন্তু একটা কথা মাথায় রাখুন, রাষ্ট্রপতি শাসন হলো না, আমি ধরে নিলাম, সেইটা যদি না হওয়ার পর ভোটটা না দেন কি হবে আলটিমেটলি? এরাই জিতবে। আর জেতার পর ওনার বাড়িও ছাড় পাবে তো, মোথাবাড়ি হবে না তো, গ্যারান্টি তো। যাই হোক, সেই ভাবনা চিন্তা করতে হবে না, রাষ্ট্রপতি শাসন করেই ভোট হবে, সেই দাবি কিন্তু আজকে আরও জোরালো করলেন। এবারে এই রাষ্ট্রপতি শাসন জারি করা না করা এই জায়গাটা তো নির্বাচন কমিশনের হাতে আছে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের হাতে আছে, কিন্তু সেটা যাতে হতে পারে প্রধান বিরোধী দল হিসেবে সেই জায়গাটা বিজেপি কিন্তু এনশিওর করতে পারে, এবং সেটা যে এনশিওর করা হবে সেটা শুভেন্দু অধিকারী স্পষ্ট ইঙ্গিত দিয়ে দিলেন। আর সত্যিই যদি রাষ্ট্রপতি শাসন জারি করে ভোট করা হয়, যদি ওই যারা চটিচাটা নির্লজ্জ দলদাস হয়ে আছে তাদেরকে অ্যাক্টিভেট না করা যায়, যদি মানুষ নিজের ভোটটা নিজে দিতে পারে, গণনা সঠিক হয়, এদের ঘটিবাটি চাটি হবে সেটা নিশ্চিত হয়ে গেল। এবং আজকে যে বডি ল্যাঙ্গুয়েজে দেশের প্রধানমন্ত্রী বার্তাটা দিয়ে গেলেন এবং তারপর তার দুই প্রধান সেনাপতি এই রাজ্যে বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার এবং মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari দুজনে যে বডি ল্যাঙ্গুয়েজ, যে টোন, যে ভাষায় জবাবটা দিয়ে দিলেন, তাতে একটা স্পষ্ট ইঙ্গিত এসেই গেল যে খেলা সাঙ্গ হয়ে গেছে। এবার সেফ প্যাসেজটা দেখে নাও, আর কোথাও কোনো রাজনৈতিক জায়গা রইল না। আর যেটুকুনিও বা ছিল, আজকে যেভাবে হিন্দু নারীদের অসম্মান করা হলো, তাদের ব্যক্তি স্বাধীনতা নিয়ে কুৎসিত কুরুচিকর ভাষায় আক্রমণ করা হলো, তার মাসুল সুদে আসলে দিতে হবে এবং সেটা এই বাংলার হিন্দু নারীরাই বুঝে নেবেন। কি বলবেন শুভেন্দু অধিকারীর এই বক্তব্য নিয়ে? সত্যিই যদি দীপক ঘোষের বই লোকের বাড়িতে বাড়িতে পৌঁছে যায়, কি হবে? ভোট চাওয়ার মতো জায়গায় থাকবে তো ওরা? কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।